শীতকালের দুপুরে আজ আমাদের মেনু টমেটো পোড়া। আমাদের তো উনুন নেই, তাই জন্য গ্যাসেই পোড়ানো হচ্ছে। গ্যাসে টমেটো পোড়ালে অ্যালুমিনিয়াম ফয়েল ইউজ করুন। রুটি সেকা জালে এরম করে বসান। বারবার ভালো করে উল্টো পাল্টে পুড়িয়ে নিন। টিপে দেখুন, নরম হলে টমেটো পোড়া হয়ে গেছে। এবারে ফয়েল থেকে টমেটো বের করে নিন। ছালগুলো ভালো করে ছাড়িয়ে নিন। কুচি করে রাখা পেঁয়াজের মধ্যে টমেটো ভালো করে মাখুন। স্বাদ অনুসারে লবণ ও সর্ষের তেল দিন। আহ, কি দারুণ খেতে হয়েছে!